আপনি দেখেন 17 বছর আগের মামলা খালাস হয়ে গেল, ডক্টর ইউনূসের সমস্ত দুর্নীতির মামলা খালাস হয়ে গেল। তারা কি এই দেশের জনগণের দাবির জন্য বসছে, না তারা খালাসের জন্য বসছে আর ভাগাভাগি করার জন্য বসছে? এটা আমার এই দেশবাসীর কাছে প্রশ্ন। বর্তমানে দেশে যে ধরনের আন্দোলন হইতাছে, এই আন্দোলনের ভিতরে একটা প্রতারণা করা হইতাছে। যে প্রতারণা হইল যে এখন আদিবাসীরা আন্দোলন করতেছে, তারা আদিবাসী চায়, মানে তারা প্রাচীনকালে এই দেশে বসবাস করে। তার মানে আমরা কারা? আমরা যে এই যে বাংলাদেশি, আগে বাঙালি জাতি ছিলাম, এখন বাংলাদেশি হয়েছে, আমরা কে? এখন যদি আমরা আন্দোলন করি তাহলে তো এই শহরটা আন্দোলনের শহর হয়ে যাবে। আর এই আন্দোলনের ফাঁকে যে দ্রব্যমূল্যের দাম আস্তে আস্তে আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, এই যে আমরা গরিব মানুষ চাল কিনতে পারতাছি না, 65-70 টাকা কেজি। এই আন্দোলন নিয়ে তো কোনো নেতারা মাঠে নামে না। তো বিষয় হলো কি, দেশটা একটা অন্য কিছুর উপরে নির্ভর করছে। এই অন্য কিছুটা হলো এই রিক্সা চালকদেরকে ঠকানোর একটা পায়তারা, যে 54 বছর এই রিক্সা চালকদের যে ঠকাইছে। এখন তো রিক্সা চালকেরা আপনারা জানেন যে ইউটিউব ফেসবুকের মাধ্যমে অনেক প্রতিবাদী কথা বলতেছে তারা। এই প্রতিবাদী কথাগুলো খালি সাধারণ মানুষ তো শুনে না, এটা দেশের যারা দেশ নিয়ে গবেষণা করে তারাও শুনে। তারা ইতিমধ্যে শুনতে পারতেছে যে রিক্সা চালকরা তাদের অধিকারের কথা বলতেছে। অনেক রিক্সা চালকদেরকে এই অধিকার থেকে দূরে সরানোর জন্য এই যে নতুন নতুন পায়তারা শুরু করা হয়েছে। আপনি দেখেন 17 বছর আগের মামলা খালাস হয়ে গেল, ডক্টর ইউনূসের সমস্ত দুর্নীতির মামলা খালাস হয়ে গেল, বিভিন্ন দলের সব মামলা খালাস হয়ে গেল। অথচ 21শে আগস্ট আমি এই রিক্সা চালকদের জন্য 10 দফা একটা দাবি দিয়েছিলাম, এই দাবির ব্যাপারে আজ পর্যন্ত একটু আলোচনাও হলো না। আসলে কি তারা কি এই দেশের জনগণের দাবির জন্য বসছে, না তারা খালাসের জন্য বসছে আর ভাগাভাগি করার জন্য বসছে? এটা আমার এই দেশবাসীর কাছে প্রশ্ন। আমরা রিক্সা চালক, আমরা এই আন্দোলনে যেমন ভূমিকা রাখছিলাম, আমরা তো রাজনীতি করি না, আমরা যাত্রীর সুবিধার্থে নিজের জীবন বিপন্ন করে এই যাত্রীদের পাশে ছিলাম। কারফিউর ভিতরে আমরা যোগাযোগ করছি, আমরা কোনো দলের না, আমরা দেশবাসীর সহযোগিতা করার জন্য রাস্তায় নামছিলাম।
আমাদের ঠকানোর মতন কোন লোক নাই বাংলার বুকে, আর পারবো না।
আজকে এখন আমাদের উপরে এত আইন হইতেছে, এত কিছু হচ্ছে, কিন্তু কেউ কিছু কোনো কথা বলতেছে না। এই ব্যাট ট্যাক্সের নামে এই যে গরিব মানুষ, আমরা যারা রিক্সা চালক তারা একটু কম দামের সিগারেটটাই ভালোবাসে। এই ব্যাট ট্যাক্সের নামের উপরে এই 2 টাকা প্রতি পিস সিগারেটে বৃদ্ধি করে দেওয়া হয়েছে। আমাদের কি 2 টাকা ভাড়া বাড়ছে, এটা কি কেউ বলতে পারবে? মৌসুমি ফসল হিসাবে এই যে সবজির দাম কিছুটা কমছে, কিন্তু এক মাস পরে যখন আকাশ ছোঁয়া হবে তখন আমরা বলবো কিভাবে। এদিক দিয়ে এই বিভিন্ন আন্দোলনে তো রাজপথ এমনি দখল করে রাখছে। এক নেতার বহর যাইতে লাগে 2 ঘন্টা, আরেকজনের দাবি পূরণ করতে রাস্তা বন্ধ, আমাদের যে পেট বন্ধ হয়ে যাইতেছে এটা কে বলবে? এই কথা বলতে গেলে হয়তো রিকশা চালক হিসাবে মানুষ আমারে বলবে যে উনি ফেসবুক ইউটিউবে লাইক পাওয়ার জন্য এই ধরনের কথা বলে। আসলে আমি আমার এই রিকশা চালকদের পক্ষ থেকে বাস্তব কথাগুলো তুলে ধরছি। রাজধানী ঢাকাতে যদি এ ধরনের ঘন ঘন আন্দোলন তৈরি করা হয়, তাহলে অচিরে এই রিকশা চালকেরা এই রাস্তা বন্ধ করে দেওয়া অন্যরকম আন্দোলন তৈরি করবে। কারণ এই 54 বছরে রিকশা চালকেরা কোনোদিন কোনো আন্দোলনে নামে নাই।